Good morning my dear friends. দেখো আজকের সকালটা একটু আলাদা, একদম কুয়াশা ভেজা শিশির। এই দেখো এত কুয়াশা পড়েছে, দেখো গাছে পাখিগুলো, ওরা আবার কেমন শব্দ করছে দেখো। ও মা, এই যে এই গাছে দেখো পাখিগুলো কিরম করছে। সারা বাড়িময় পাখিদের কলরব। তোমরা কি কেউ শুনতে পাচ্ছ? দেখো কুয়াশাতে কি অবস্থা হয়েছে। আজকে মনে হচ্ছে যে না ঠান্ডা পড়েছে। ওই দেখো আমার শ্বশুর মশাই, দেখাই যাচ্ছে না, গিয়ে ঘুরে আসলো, মর্নিং ওয়াক হয়ে গেল। দেখো গাছে গাছে পাখি কই কাই কই কাই করে যাচ্ছে। শুভ বিকেল আমার প্রিয় বন্ধুরা। তো বেরিয়েছি একটু ঘুরতে, এই তো বাড়ির সামনে রাস্তাতে। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ভালো থেকো, সুস্থ থেকো। তো সকালে বিকেলে একটু হাঁটতে না বেরোলে কি ভালো লাগে বলো গ্রামের বাড়িতে? এই যে আমরা দুজনেই বেরিয়েছি। দেখো এই যে আমাদের টি গার্ডেন। তো বলতে বলতে চলে এলাম শিম খেতে। দেখো কত শিম ধরেছে আজকে। শিম ছিঁড়ছে ওরা, বাট বাজারে নিয়ে যাবে। এই দেখো শিমগুলো। হ্যাঁ শিম তুলেছ?
Hi, bye bye.
দেখো গাছে থেকে শিম তুলছে, অনেক শিম। এই দেখো বাবা বাবা কি শিম গো, একদম গাছ ভর্তি শিম। তো কার কার শিম ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো ওই যেখানে গামলায় করে তুলে রাখছে অনেকগুলো, ওখানে ব্যাগে, ওখানে গামলায়, বাড়িতে দেখলাম ঢেলে রেখেছে। এই দেখো এখানে ঝুমকো ঝুমকো শিম ধরেছে। এই যে ওদিকে তোলা হয়ে গেছে শিমগুলো, তাই পাতলা হয়ে গেছে। এদিকে দেখো অনেক শিম ধরেছে গাছে।
তো তোমাদের কাদের কাদের শিম লাগবে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। সিঁড়ি দেখে আর লোভ সামলাতে পারলাম না, ছিঁড়ে নিলাম। তো তোমরা কারা কারা শিম খেতে চাও অবশ্যই কিন্তু আমাকে জানিও। তো দেখো এখানে কিন্তু আবার ফুলও চলে এসছে, শিম অলরেডি ধরেছে, ধরছে, আবার ছোট আছে, মিডিয়াম আছে, আবার কিন্তু ফুলও চলে এসছে দেখো। তো আমাদের শিমটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো বেরিয়ে গেলাম আমি শিম ক্ষেত থেকে। বেশ ভালো শিম হয়েছে। আবার হচ্ছে যখন রান্না করব কালকে সকালে তখন তুলে নেব আমি। কালকে খাবো শিম সেদ্ধ সকালে। শিম সেদ্ধ আমার খেতে খুব ভালো লাগে। যদি হয় নল শিম, যেটা লম্বা লম্বা রোল রোল শিম হয়, ওই শিমটা কিন্তু খেতে খুব ভালো লাগে। তো দেখো বাড়িতে কতগুলো তুলে ফেলেছে, হাটে নিয়ে যাবে আজকে। এই দেখো অনেক শিম হয়েছে। তো এটা হচ্ছে আমাদের ঘরের পিছনটা, যেখানে আমরা সবজি টবজি লাগাই। দেখো এখানে তো আলু লাগিয়েছি, এখন আলু গাছ হয়নি, বেরোয়নি। ওই যে মা গাছে গাছে জল দিচ্ছে, এবার নিয়ে আসবে হচ্ছে। তুমি কোথা দিয়ে ঘুরতেছো পাপা? গাছ আছে দেখো, কি বদমাশি করে বেড়াচ্ছে দেখো সকাল সকাল। আয় দাদু না তোকে ডাকছে। এখানে দেখো ট্যাঙ্কি থেকে জল পড়ে পুরো ভিজে গেছে। আর এখানে মা হচ্ছে এখানে ধনে লাগিয়েছে। এই যে আমাদের হচ্ছে শিম গাছ, লাউ গাছ, বটবটি গাছ। ও দেখো ওই যে পুরো শিম ধরেছে। চলো এবার লাউ শাক কাটবো।
তো চলে এসছে মা, লাউর ডোকা কাটবে। এবারে ডোকা গেলে কিন্তু মোটা হয় না সেরম, না
গাছটা লাউ নাকি পাথর পড়ছে, না পড়ছে। দু করে মাই খাইব নিয়ে দিবি।
না। তো দেখো ওমা, এটা কলমি শাক না?
হুম।
দেখো এখানে কলমি শাক হয়েছে আমাদের। আর গাছে কিন্তু খুব সুন্দর ফুল ফুটেছে, সাদা ধবধবে ফুলগুলো দেখতে কিন্তু খুব মজা লাগছে না? ছিঁড়ছো কেন পাপা তুমি? এখনো ব্রাশ করোনি কিন্তু তুমি, যাও গিয়ে ব্রাশ করো।
আমি মুখ আজকে যা মুখ দেখ।
তো চলো এখনই গিয়ে রান্না বসিয়ে দেবো। তো কি কি রান্না করব তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব, তোমরা দেখতে থাকো। তো লাউ শাক নেওয়া হয়ে গেছে দেখো। ওমা একটা লাউ ধরছে তো এখানে কাইটা। বসে পড়েছি বন্ধুরা চাঁদের হাট নিয়ে। দেখো এই যে লাউ শাক নিয়ে আসলাম। তো কি কি রান্না করব আগে কেটে নেব। তো চলো তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো।
যাচ্ছে আমি প্রিলিমসও পাস করবো, ইন্টারভিউ মেন্সও দেবো, ইন্টারভিউ পাস করবো।
আমাদের সন্ধ্যের চায়ের আড্ডা। মা নিয়েছে লাল চা মুড়ি, পরে নিয়েছে দুধ চা মেরি বিস্কুট, বাবা নিয়েছে মুড়ি আর লাল চা, এদিকে গরম জল, আর মা হচ্ছে লাল চা আর মুড়ি, আর আমি দুধ আর মুড়ি।
সেক্ষেত্রে যদি তার বেসিক্স ঠিক থাকে বা মনে করুন যে সে গ্রাজুয়েশন লেভেল থেকে অল্প অল্প করে তৈরি শুরু করে দিয়েছে, তাহলে একটা প্রপার প্ল্যানিং এ যদি পড়া যায় তাহলে সেক্ষেত্রে এক বছর হয়ে যায়, এক বছর লাগে। আচ্ছা, এবার যার একটু।